এক সৈনিক একবার তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধে গেল। তখন তার স্ত্রী ছিল গর্ভবতী। যাবার সময় সে স্ত্রীর কাছে 30,000 স্বর্ণমুদ্রা রেখে গেল। এরপর বহু বছর কেটে যায়, যোদ্ধার ফেরার নাম নেই। অবশেষে দীর্ঘ 29 বছর পর সে বাড়ি ফিরে আসে। ঘোড়া থেকে নেমে সৈনিক বর্ষা নিয়ে ঘরের দরজায় আঘাত করলে এক টগবগে যুবক বেরিয়ে আসে। যুবক আগন্তুকের হাতে বর্ষা দেখে বলল, হে আল্লাহর দুশ্মন, তুমি আমার বাড়িতে হামলা করতে এসেছো? লোকটি একথা শুনে তাজ্জব বনে গেল। বলে কি এই যুবক, আমার বাড়ি এটা, অথচ সে কিনা আমাকেই ডাকাত বলে অভিহিত করছে। বীর সৈনিক গর্জে উঠে বলল, কে তুমি? তোমার সাহস তো কম নয়, আমার বাড়ির অন্দরে ঢুকে আমাকেই ডাকাত বলছো? এ কথা শুনে যুবকের চোখ ছানাবনা হওয়ার জো। এই অচেনা অজানা বুড়ো দেখি উড়ে এসে জুড়ে বসার মতো কথা বলছে। এভাবে কথা কাটাকাটির এক পর্যায়ে একজন আরেকজনের উপর ঝাঁপিয়ে পড়ল। বেঁধে গেল তুমুল লড়াই। কেউ কাউকে ছাড়ার পাত্র নয়। তাদের লড়াই ও হুঙ্কারে পাড়ার সব লোক এসে জড়ো হলো এবং কোনো মতে থামাতে সক্ষম হলো। এবার সবাই যুবকের পক্ষ নিল। যুবক ক্ষিপ্ত হয়ে বলল, একে কাজীর দরবারে সোপর্দ না করে কিছুতেই ছাড়ছি না। লোকটিও হুঙ্কার ছেড়ে বলল, এই দুশ্চরিত্র ছেলেকে আমি বিচারালয়ে নিয়ে যাব, সেখানে যা হবার হবে। প্রতিবেশীরা লোকটির দৃঢ়তা দেখে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। তারা বলল, ভাই, আপনি বোধহয় বাড়ি চিনতে ভুল করেছেন, এই বাড়ি ওদেরই, ওরা বহুদিন ধরে এখানেই থাকছে। লোকটি বলল, হতেই পারে না, আমি ঠিক চিনেছি, এ বাড়ি আমার, আমি তো অমুক গোত্রের সর্দার। তখন বাড়ি থেকে এক মহিলা বেরিয়ে এসে বলল, রাবিয়াহ, চুপ করো, উনি তো তোমার বাবা, আমার স্বামী। মুহূর্তে উত্তপ্ত পরিবেশ পাল্টে গেল। সন্তান পিতার বুকে ঝাঁপিয়ে পড়ল, বলল, আব্বা, আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পারিনি। লোকটিও ছেলেকে না চিনে নানা কথা বলায় লজ্জা পেল। ছেলে বলল, ঘরে চলো বাবা, কিছু মনে করো না। ঘরে ঢুকে লোকটি স্ত্রীকে বলল, আমার ছেলে এত বড় হয়েছে। স্ত্রী বলল, হবে না, সেই কবে আপনি যুদ্ধে গিয়েছেন, ফিরলেন এতদিন পরে। লোকটি বলল, আমার সেই 30,000 স্বর্ণমুদ্রা কোথায় রেখেছ? এবার লোকটি একটি থলে এগিয়ে দিয়ে বলল, এখানে আরও 40,000 স্বর্ণমুদ্রা আছে, একসাথে রাখো। স্ত্রী বলল, সেগুলো আমি পুঁতে রেখেছি, কিছুদিন পর বের করব। যুবক মসজিদে গেলে স্ত্রী স্বামীকে সালাত আদায় করতে মসজিদে পাঠিয়ে দিল। সালাত শেষে লোকটি দেখল মসজিদ চত্বরে বহু লোকের সমাগম, পাঠচক্র চলছে। কাছে গিয়ে দেখল এক অল্প বয়সী যুবক জড়সড় হয়ে আধোমুখে দারস দিচ্ছে, আর বহু গণ্যমান্য আলেম একান্ত মনোযোগের সাথে তার দারস শুনছেন। লোকটি আশ্চর্য হয়ে একজনকে জিজ্ঞেস করল, কে এই সৌভাগ্যবান ব্যক্তি? লোকটি বলল, তিনি হলেন মাদিনা নগরীর সবচেয়ে বড় ফকিহ ইমাম রাবিয়াতুর রায়। বাবা ছেলের পরিচয় পেয়ে বেজায় খুশি হলেন। হৃদয়ের দুকুল ছাপিয়ে আনন্দের বন্যা বয়ে গেল। তিনি প্রাণ ভরে ছেলের জন্য দোয়া করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন। বাড়ি ফিরে স্ত্রীকে বললেন, আজ আমি তোমার ছেলেকে এমন অবস্থায় দেখেছি যে অবস্থায় কেউ তার ছেলেকে দেখেনি। সত্যি সৌভাগ্যবান আমি। স্ত্রী তখন হেসে বলল, আপনি এই 30,000 মুদ্রা চান নাকি আপনার ছেলেকে চান? আপনার রেখে যাওয়া 30,000 স্বর্ণ মুদ্রা দিয়ে আমি আমার সোনার সন্তান গড়েছি, আপনি খুশি হয়েছেন? তিনি বললেন, আজ আমার খুশির সীমা নেই। তোমার মতো মহিয়সী মা যার আছে তার এমনটি হওয়াই স্বাভাবিক। আমার কষ্টে অর্জিত অর্থ তুমি হকের পথেই ব্যয় করেছ, আল্লাহ তোমাকে এর উত্তম বিনিময় দান করুক।